আজকে জমাদিউল আউয়াল মাসের বিশ তারিখ বুধবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির জীবনের সর্বশেষ গুনাহ মাফের দোয়াটি যদি এই মন থেকে শুধুমাত্র সাতবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এত শক্তিশালী পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়াটি আজকে বুধবারে আপনি পড়বেন, পড়বেন তো শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে গুনাহের দিকে তাকিয়েছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ধুয়ে মুছে ছাপ করে আপনার এই চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি শুনেছেন, জীবনে যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্ষমা করে দিয়ে আপনার এই কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্ষমা করে আপনার মুখটাকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও মুখের মধ্যেও থাকবে না। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, এটাও গুনাহ হয়েছে। এবং এই যত গুনাহ করেছেন অন্তরে মনে মনে গুনাহের কল্পনা জল্পনা করে মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সমস্ত কঠিন গোপন শক্ত দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলো আজকে বুধবারের এই আমলটি করলে আল্লাহ ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। অজু ছাড়াও আপনি এ দোয়াটি পড়তে পারেন। আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, অনেকে আছে বলে হুজুর আমরা তো ইনকাম ভালো করি কিন্তু রিজিকের মধ্যে কোনো বরকত পাচ্ছি না, অভাব অনটন আমাদের পরিবার সংসারের মধ্যে লেগেই থাকে, কোন আমল করলে অভাব অনটন দূর হয়ে যাবে আপনি বলবেন, টাকা পয়সা ধন সম্পদ আসবে আপনি বলবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এমন একটি দোয়া আছে, নবীজি নিজেই সাহাবাই কেরামকে শিখিয়েছেন দোয়াটি, এবং এই দোয়াটি পড়ার পর সেই সাহাবাই কেরাম অনেক ধনী হয়েছে। এখনো যারা এই দোয়াটি মন থেকে পড়ে তাদেরকে আল্লাহ ধনী বানিয়ে দেয়, অভাবকে দূর করে দেয়, চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দেয়। দোয়াটি আজকে পড়বেন ইনশাআল্লাহ। আপনার রিজিকের যত বাধা আছে, যত কঠিন আছে রিজিক আসা আল্লাহ সহজ করে দিবে দোয়াটি পড়লে। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে আছেন বলেন হুজুর আল্লাহর কাছে অনেক দোয়া করি, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, এমন কোন দোয়া আছে, এমন কোন আমল আছে যে আমল করে আল্লাহর কাছে চাইবো আর আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করবে? হা, প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এমন আমল আছে যে আমল করলে আপনার দোয়া সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হবে, মনের আশা পূরণ হবে। আর এই দোয়াটির নামই হচ্ছে ইসমে আজম দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের এই ইসমে আজম দোয়াটিও আপনি মন থেকে আপনি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন আজকে বুধবারে, সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই দোয়াটি একসঙ্গে আমরা পড়ব, তারপর আমরা একসঙ্গে মোনাজাত করব।
আল্লাহ তাআলা যার হাতটা পছন্দ করে তার হাতের উসিলা করে আজকের দোয়াকে কবুল করবে ইনশাআল্লাহ। আর আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবেই করবে। আপনার পিছনের দিকে আর ফিরে তাকাতে হবে না, আপনার সময়কে আল্লাহ ভালো করে দিবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে বুধবারের আমলটি আমরা মনোযোগ সহকারে করি। জীবনে কত সময় তো নষ্ট করেছেন গান বাজনা, সিনেমায়, গল্প গুজবে, আড্ডায়, দুনিয়াবি কাজকর্মে কত সময় নষ্ট করেছেন অযথা। মনোযোগ সহকারে আমার সঙ্গে দোয়াগুলো পড়ুন, আমলটি করুন। আজকের বুধবারের আমলে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সর্বপ্রথম আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, আর জীবনে কখনো পাপের দিকে যাব না। মানে আল্লাহর কাছে আপনি ওয়াদা করবেন, এটাই হচ্ছে তাওবাতুন নাসুহা। আপনি বলেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা বলে আপনি গুনাহ মাফের দোয়াটি যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আশা করি আপনি বলতে পেরেছেন, আর জীবনে কখনো গুনাহ করবেন না, আর জীবনে কখনো পাপের দিকে যাবেন না। চলুন তাহলে আমরা এক্ষুনি গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। তবে সর্বপ্রথম আপনি দুরূদ শরীফ পড়ুন, দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। আল্লাহর নবীজি বলেছেন, আমলের প্রথমে যদি আপনি দোয়া দুরূদ শরীফ পাঠ করেন তাহলে আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার এই দোয়াটা আসমানে আল্লাহর কাছে চলে যাবে। তাহলে চলুন আমরা সর্বপ্রথম সাতবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহর নবীজি বলেছেন, সাতবার দুরূদ শরীফ পাঠ করলে সত্তরটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপরে নাজিল করবে এক্ষুনি। সত্তরটি গুনাহ ক্ষমা করে দিবে, সত্তরটি নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, এবং নবীজির রওজায় একজন ফেরেশতা পাঠিয়ে দিবে আল্লাহ তাআলা।
নবীজির কাছে এই দুরুদের হাদিয়াটা পৌঁছানোর জন্যে নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যায়, আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেয়। তাহলে চলুন আমরা এক্ষুনি সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দুরুদ শরীফ পাঠ করছে, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। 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 আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা নবীজির জীবনের সর্বশেষ যে গুনাহ মাফের দোয়াটি নবীজি পাঠ করেছিল, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহ তাআলা জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেবে। প্রথমে আবারও পাঠ করুন, বলুন আল্লাহর কাছে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন, আমার সঙ্গে এক্ষুনি পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন আল্লাহ ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেবে, টাকা দিবে, পয়সা দিবে, ধন সম্পদ দেবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন, তারপরে মোনাজাত করব আমরা। যা চাইবেন তাই পেয়ে যাবেন। পড়ুন আমার সঙ্গে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন দুরূদ শরীফ পড়ুন সাতবার, তারপর আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আমার সঙ্গে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জামাদিউল আউয়াল মাসের বিশ তারিখ বুধবার, তোমার বান্দা বান্দিরা আজকে বুধবারের আমলটি যারাই করেছে, যখনই করেছে, দিনে বা রাতে, ও আল্লাহ তাদের আমলকে তুমি কবুল করো। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, আল্লাহ গুনাহের দিকে না তাকাইয়া জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক মহিলা মা বোনেরা, ভাই বোনেরা হাত উঠিয়েছে, আমার মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, যারা ঋণগ্রস্ত আছেন, আমার প্রত্যেকটা মহিলা মা বোন ভাই বোনদের ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, অভাব অনটনগুলোকে দূর করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহ আমার যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, আমলটি করেছে, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে পূরণ করে দাও। বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে আল্লাহ তাআলা তুমি দূর করে দাও। আয় আল্লাহ আসমানি বালা আসমানি উঠে আনাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আয় আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। হায় আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যারা আজকের এই বুধবারের আমলটি করেছেন, আপনাদের কপাল খুলে গিয়েছে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে ভালোবাসবে, জীবনের গুণাগুলো ক্ষমা করে দিয়েছে ইনশাআল্লাহ। এই আমলগুলো করতে পারলে কপাল খুলে যাবে, আপনি ভাগ্যপতি, প্রতিদিন আপনি নিষ্পাপ হয়ে যাচ্ছেন, আল্লাহর প্রিয় হয়ে থাকছেন।
আল্লাহ সব সময় আপনাদেরকে আমলগুলো করার তৌফিক দিক, আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারে। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।